অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের একটা শাড়ি কিন্তু এটা। তো এটা রেখে দিচ্ছি। অসাধারণ একটা শাড়ি, আসলে অনেক অসাধারণ থাকছে এই শাড়িটা। আপনারা আরো এখন আবারও বলুন যে কে কোন কালার দেখতে চাচ্ছেন, অবশ্যই কালারগুলো মেনশন করবেন, আমি সেই কালারগুলো দেখিয়ে দেব। বা কোন রেঞ্জের ভিতরে দেখতে চাচ্ছেন অবশ্যই রেঞ্জটা মেনশন করবেন, আমি সেই রেঞ্জের ভিতরেও শাড়ি কালেকশন দেখিয়ে দেব। অনেক সুন্দর কাজের এই শাড়িটা কিন্তু, তো এটা আমি রেখে দিলাম। গরম হালকা আছে এখনো, ওই রকম মানে বেশি পরিমাণে পড়িনি, হালকা আছে আর কি। এখন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কত সুন্দর। এটা কিন্তু চুরাশি কাউন্টের একটা শাড়ি, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের, সাথে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস থাকছে। এটাতে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস থাকছে। এই শাড়িটা যখন পরবেন, এই শাড়িটা কিন্তু কিন্তু হান্ড্রেড কাউন্টের একটা ফিল পাবেন। এত সুন্দর, এত পিটানো কাজ করা আছে, আর পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা আছে। কাজের কিন্তু কোথাও কোনো কমতি নাই, পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা আছে। পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই, দেখেন এই যে দেখছেন কত সুন্দর করে কাজ করা আছে না, কত দারুণ করে কাজ করা আছে। পুরো শাড়িটাতে কিন্তু একই রকম, মানে কাজ কোথাও কম নাই। পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই, মানে কাজ ভাইয়া রেগুলার লাইভ না করে করলেও লাইভে খুব ভালো রেসপন্স করছেন। আসলে আমি মূলত লাইভে আসা হয় নাই, আজকে মঞ্জু এবং তপু ভাই না থাকাতে আর কি আসা। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন অনেক দারুণ কাজের। এই যে দেখছেন, মানে কাজ কিন্তু অনেক বেশি থাকছে। এটা কিন্তু চুরাশি চুরাশি কাউন্টের একটা শাড়ি, কিন্তু কাজ কিন্তু অনেক বেশি থাকছে। এই যে পুরো শাড়িটাতে কিন্তু কাজ থাকছে। চমৎকার একটা ডিজাইন, আসলে চমৎকার ডিজাইন। এই শাড়িতে আমাদের কাছে দুই দুই তিনটা ইয়ে কালার আছে, দুই তিনটা কালার আপনি দেখে নিতে পারবেন, দুই তিনটা কালার দেখে নিতে পারবেন। এটা কিন্তু চুরাশি কাউন্টের শাড়ি, আমি আবারও বলছি, কিন্তু এই শাড়িটা কিন্তু হান্ড্রেড কাউন্টের ফিল পাবেন। এত সুন্দর এই শাড়িটাতে, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন।
তো এই শাড়িটা রেখে দিচ্ছি। এটা কিন্তু প্রাইসটা বলা হয়নি না, এটার কিন্তু প্রাইস থাকছে অনেক রিজনেবল প্রাইসে, মাত্র আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশোতে নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তারা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এত সুন্দর এই শাড়িগুলো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। শাড়ি দেখে একশো কাউন্টে লাগছে, আসলে এই শাড়িটা দেখার পরে মানে একশো কাউন্টে লাগছে ঠিক আছে, কিন্তু এটা যখন হাতে পাবে, যে কেউ নিবে, এটা যখন হাতে পাবে তখন কিন্তু হাতে পাওয়ার পরে এটা মনে করবে যে যেন হান্ড্রেড কাউন্টের শাড়ি। কিন্তু Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশ যেটা সত্য সেটাই কিন্তু বলে যে এটা কিন্তু চুরাশি কাউন্টের শাড়ি, এটা চুরাশি কাউন্টের শাড়ি বলে আমরা বিক্রি করছি। এটাতে কিন্তু কোনো ইয়ে করছি না যে না হান্ড্রেড কাউন্ট বলছি, এটা অন্য জায়গায় গেলে অন্য দোকানে গেলে বলতে পারে, কিন্তু আমাদের কাছে যেটা সেটাই, মানে যেটা অথেন্টিক সেটাই বলছি। তো এটা রেখে দিচ্ছি। এখন মানে নতুন একটা ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, দেখেন এই যে এটাতে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস আছে। ভাই এই শাড়িটা একটু ডিসকাউন্ট করে দেন। আসলে ওই শাড়িটার ডিসকাউন্ট, আমাদের ডিসকাউন্টই কিন্তু আঠাশ হাজার পাঁচশো। তারপরে আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু জানান, আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করাই দেবো। আপনি যদি বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে হন, বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে হন, আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করাই দেবো। এইটুকু করে দিতে পারবো, এইটুকু ডিসকাউন্ট করে দিতে পারবো। তাছাড়াও অন্য আর কোনো ডিসকাউন্ট করার সুযোগ হয়তো পাবো না। তারপর আপনি একটু ইনবক্স করেন, ওই শাড়িটা একটু ইনবক্স করেন, দেখি কত দূর কি করতে পারি। এখন এই শাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত দারুণ কাজের। এই শাড়িটা দেখেন কত সুন্দর করে, ভাইয়াদের উপস্থাপন অনেক সুন্দর, thank you. অনেক সুন্দর সুন্দর এই শাড়িটাই দেখতে পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে। এই শাড়িটা অনেক দারুণ কাজের। এই যে পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই, মানে কাজ কিন্তু অনেক সুন্দর থাকছে, অনেক দারুণ থাকছে। নিউ ইয়র্কে থাকি, ও নিউ ইয়র্কে তো আসলে ওটা করতে পারবো না, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করেন, তারপরেও দেখি যদি কোনো ডিসকাউন্ট করতে পারি আপনার জন্য করে দেব, বুঝতে পারছেন? আপনি একটু অবশ্যই ইনবক্স করুন। তো এই শাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজে থাকছে, মানে নতুন একটা ডিজাইন নিয়ে আইছি নিয়ে এসেছি। এটাও কিন্তু চুরাশি কাউন্টের শাড়ি, কিন্তু এটাতেও হান্ড্রেড কাউন্টের ফিল পাবেন। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের শাড়ি, অনেক বেশি সুন্দর থাকছে এই শাড়িটা। এই যে দেখেন পাড়টা কত সুন্দর করে কাজ করা আছে। এই যে পুরো পাড়টা দেখাই, এই শাড়িটা ইউটিউবে শর্টে দেখছি, just wow sari, gorgeous, attractive, marvellous. এই শাড়িটা হ্যাঁ আমরা ওই নিয়ে আসার সাথে সাথে এই শাড়িটার ভিডিও করছি, শর্ট ভিডিও করার পর পরে এটা এখনো হয়তো এই শাড়িটা মানে এই কালারটা লাইভ এখনো করে করা হয়নি, আরো দুই তিনটা আছে। এই যে একটা কালার আছে, তারপরে এর সাথে আরো একটা কালার আছে। এই যে এই সেম শাড়িতে তিনটা কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে, এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজারে। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এটা কিন্তু মাত্র পঁচিশ হাজারে নিয়ে নিতে পারবেন। তো এটাও রেখে দিচ্ছি, অনেক সুন্দর কাজে থাকছে, অনেক দারুণ কাজে থাকছে। এরপরে আমি আরেকটা শাড়ি দেখাবো, যেটা যেই শাড়িটা দেখার পরে আপনি মুগ্ধ হবেনই, আরও ডিসকাউন্টে দিয়ে দেবো, মানে ডিসকাউন্ট মানে ডিসকাউন্টের মতো ডিসকাউন্ট করে দিয়ে দেবো। আচ্ছা, গ্রিন কালারটা দেখবো, যে অবশ্যই গ্রিন কালারটা দেখাবো। তো এটা রেখে দিলাম, ভালো লাগলে কিন্তু ঝটপট স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে এটার সাথে কিন্তু দেড় গজের একটা ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক দারুণ কাজের একটা শাড়ি। পুরো শাড়িটা বডিটা দেখতে পারছেন কত সুন্দর করে কত দারুণ করে কাজ করা আছে। যদি ভালো লাগে এটা কিন্তু ঝটপট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। পুরো শাড়িটাতে কিন্তু সুতার কাজ থাকছে বেশি পরিমাণে, আর জরি সুতা হালকা পরিমাণে কাজ করা থাকছে, যে কারোর পছন্দ হওয়ার মতন একটা শাড়ি। এই যে পুরো বডিতে একটু ধরে দেখাই, এটাও কিন্তু চুরাশি কাউন্টের একটা শাড়ি, কিন্তু ফিল পাবেন হান্ড্রেড কাউন্ট শাড়ির। এই যে এটা কিন্তু আসলে আসল পোর্শনটাতে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে কাজ করা আছে। আর এটা কিন্তু বডিতে এত সুন্দর করে কাজ করা আছে। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার।